সারা বছর একটা মোটামুটি পড়াশোনা করেছিলে, টেস্টও একটা অ্যাভারেজ বা ভালো নাম্বার এনেছো, তারপর থেকে দু তিন মাস ভালো রকম খেটেছো, টেস্ট পেপার প্র্যাকটিস করেছো, এখন শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে যেন সব কিছু ভুলে যাচ্ছি, সব কিছু গুলিয়ে যাচ্ছে, কিচ্ছু পারবো না, নার্ভাস লাগছে। তো তোমারও যদি এরকমটা মনে হয়, তোমার জন্য এই ভিডিওটা। শেষ দশ দিনে প্রিপারেশনের কি স্ট্র্যাটেজি থাকবে, রিভিশনের কি মেথড থাকবে, যাতে পরীক্ষার হলে গিয়ে একদম আত্মবিশ্বাসের সাথে এই দিনগুলোতে আগুন ঝরাতে পারো। চিন্তার কিছু নেই, তোমাদের একদম রুটিন অনুযায়ী সমস্ত বিষয়ের কি কমপ্লিট রিভিশন স্ট্র্যাটেজি হবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কোন সাবজেক্টের কোন পার্টটা কিভাবে রিভিশন করবে, কিভাবে টাইম ম্যানেজ করবে, কতটা ঘুমাবে। এই শেষ দশ দিন হতে চলেছে তোমার জীবনের একদম লিটারালি অগ্নি পরীক্ষার অন্তিম ধাপ। সারা বছর তুমি যতই পরিশ্রম করে থাকো, এই দশ দিনে যদি তোমার একটু প্র্যাকটিসে ঢিলেমি হয়ে যায়, তোমার কিন্তু সমস্ত পরিশ্রম জলে যেতে পারে। তাই একদম চিন্তা না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পারলে খাতা পেন নিতে পারো, কিছু গুরুত্বপূর্ণ জিনিস নোট করবে যেগুলো তোমার পরবর্তী দশ দিন এবং পরীক্ষা চলাকালীনও কিন্তু যথেষ্ট হেল্প করবে। অনেকেই হয়তো ভাববে যে পরীক্ষার শেষ দশ দিনে আমি যদি একটু বেশি পড়ে নিই, একটু বেশি পরিশ্রম করে নিই, তাহলে আমার হয়তো রেজাল্টটা ভালো হবে। তো এটা কিন্তু মোটেও পুরো সত্য নয়, এটা একটা আংশিক সত্য এবং কিছুটা মিথ বলতে পারো। কারণ তুমি তিন ঘন্টা একটু ঢিলেমি দিয়ে পড়বে বা একটু বেটার ওয়েতে পড়বে, তার থেকে তুমি এক ঘন্টা যদি ডিপ পড়ো বা প্রপার স্ট্র্যাটেজি নিয়ে পড়ো, ওই তিন ঘন্টার পড়াটার থেকে কিন্তু সেই এক ঘন্টার পড়াটা অনেকটা বেস্ট হবে। তাই শেষ দশ দিনে যেহেতু সময় কম, তাই বেস্ট অ্যাপ্রোচ নিয়ে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু রিভিশন করতে হবে। তো সবার প্রথমেই আমি বলি, এই সময় ঘুমের সাথে নো কম্প্রোমাইজ। এতদিন অনেক পরিশ্রম করেছো, টেস্টের পরে হয়তো টাইমে ঘুমাওনি, লেট নাইট পর্যন্ত পড়াশোনা করেছো বা খুব ভোরে উঠে পড়েছো, যদিও ভোরে ওঠা ভালো, আমি সেটা পরে বলছি, বাট স্টিল এই শেষ দশ দিন এবং পরীক্ষা চলাকালীন মেক শিওর যেন seven hour at least deep sleep থাকে। এটা তোমার পুরোপুরি মেন্টাল গেম। এই শেষ দশ দিনের পাশাপাশি পরীক্ষাটাও তোমার প্রিপারেশান যা হওয়ার হয়ে গিয়েছে, শেষ দশ দিনে শুধু কিছু ইমপ্রুভমেন্ট হবে আর কিছু ওই যেটা ধার ছিল এতদিন সেটা একটু সানিয়ে নেওয়া হবে। বিশ্রাম নেওয়াটা যথেষ্ট প্রয়োজন, তাই ঘুমের সাথে কেউ কম্প্রোমাইজ করো না, এটা আমি সবার প্রথমেই বলে দিচ্ছি। আমি এটা সাত ঘন্টা লিখেছি, কারোর ক্ষেত্রে আট ঘন্টা হতে পারে। তো অ্যাজ পার your বডির নিড তোমরা কিন্তু এটা সাত বা আট ঘন্টা ডিপ স্লিপ অবশ্যই নেবে। অনেকে কী করে কিছু ছোট ছোট ন্যাপ নেয়, হলো এক ঘন্টা দেড় ঘন্টা ন্যাপ নেয়, সেটাও ভালো। আবার অনেক সময় কেউ টানা শুধু রাতেই এক সময় ঘুমোয়। তো তোমার যেরকম অভ্যেস রয়েছে এটা কিন্তু সেরকম রাখবে। কোনো সময় বিকেলবেলা বা দুপুরে ঘুমানো বা ন্যাপ নেওয়া এটা কিন্তু মোটেও খারাপ নয়, এটা একটা নেক্সট লেভেল পাওয়ার বুস্টারের মতো কাজ করে যদি তুমি এটা নিতে পারো। এরপরে আমি এক ঘন্টা দিচ্ছি আমার সমস্ত কাজ, খাওয়া দাওয়া থেকে সমস্ত কিছু। এবার কারোর যদি এখানে এক ঘন্টার জায়গায় দু ঘন্টা লাগে, সেটা লাগতেই পারে, তো সেক্ষেত্রে তার তখন স্টাডির টাইমটা চোদ্দো ঘন্টা থেকে তেরো ঘন্টা বারো ঘন্টা হবে। তো এটা নিজেদের অ্যাডজাস্টমেন্ট মতো অবশ্যই করে নিও। আর আমি এই যে এক ঘন্টা রাখছি, এটা কিন্তু তোমাদেরকে ইউটিউবে বা কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপডেট থাকতে হবে, কারণ এই পরীক্ষা চলাকালীন কি আসছে, কালকে অ্যানাউন্সমেন্ট হলো, আজকে অ্যানাউন্সমেন্ট হলো, এক্ষেত্রে একটু কিছু গুরুত্বপূর্ণ চ্যানেলের দিকে নজর রাখবে, একটু নিউজের দিকে নজর রাখবে, সেটাও কিন্তু আমি বলে দেবো। বডি যেন ফিট থাকে, খাওয়া দাওয়া ঠিক করবে, ঘুম ঠিক করবে, তারপরে এই কিন্তু স্ট্র্যাটেজি ফলো করতে যাবে। নাহলে স্ট্র্যাটেজি ফলো করতে যাবে আর শরীর খারাপ হয়ে যাবে, আর পরীক্ষার আগের দিনে ভালো পরীক্ষা দিতে পারবে না, তখন জ্বর নিয়ে পরীক্ষা দিতে যাবে, এটা করতে গেলে পুরো ওয়েস্ট হয়ে যাবে। কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি, বডি ফিট থাকলে, শরীর ফিট থাকলে মাইন্ড এমনি বেটার কাজ করবে। তো আমি এখানে পুরো সাজিয়েছি উনত্রিশ তারিখ থেকে। তুমি যদি একদিন বা দুদিন পরে ভিডিওটা দেখছো বা দেখা শুরু করছো, সেক্ষেত্রেও চিন্তা করার কিছু নেই, তুমি একদিন দুদিন নিজের মতো অ্যাডজাস্ট করে নিও। আজকে যেমন আমরা প্রথমেই উনত্রিশ তারিখ থেকে শুরু করে একদম ন তারিখ পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার আগের দিন যেদিন আমাদের খেলা রয়েছে, সমস্ত সাবজেক্ট আমরা ভেঙে নিয়েছি। এবং আমাদের যে অ্যাপ্রোচটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে সাবজেক্টে যেই অনুযায়ী ছুটি রয়েছে, যেমন ভৌত বিজ্ঞানের মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টে এখানে কোনো ছুটি নেই, অথচ একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু দুদিন অ্যালট করে রেখেছি শুধুমাত্র ভৌত বিজ্ঞানের জন্য। একইভাবে অঙ্কের মতো বিষয় গুরুত্বপূর্ণ হলেও এখানে কিন্তু তিন দিন ছুটি রয়েছে, কাজে এখানে আমাদের জন্য একদিন অ্যালট করে রাখলেই এনাফ আমার মনে হয়। তো সেই স্ট্র্যাটেজি কিন্তু সমস্ত বিষয়ের ক্ষেত্রেই আলাদা আলাদা আমরা করেছি। সবার প্রথমে আমরা শুরু করছি উনত্রিশ তারিখ থেকে, বা তুমি প্রথম যে লাস্ট টেন ডেজের প্রথম দিন যেটা নিচ্ছ সেদিন তোমার কাজ হবে বাংলা ব্যাকরণ আর ইংলিশ যে রাইটিং গ্রামার এই বিষয়টার দিকে একটু নজর রাখা। যে তোমার বাংলা ব্যাকরণের পার্টটা, নির্মিতির পার্টটা যেটা রয়েছে, প্রবন্ধ রচনাগুলো একটু দেখে নিলে ভালো করে শেষবারের মতো, ইংলিশটা একটু দেখে নিলে ইংলিশটা একটু বেশি সময় দেবে, গ্রামার বা রাইটিং যেগুলো রয়েছে। উনত্রিশ তারিখটা আমরা অ্যালট করেছি বাংলা ব্যাকরণ, নির্মিতি উইথ it, আর তার সঙ্গে ইংলিশের পার্টটা নিয়ে। তারপর আমাদের তিরিশ তারিখে যেটা স্ট্র্যাটেজি থাকবে সম্পূর্ণ ভৌত বিজ্ঞানটা কিন্তু দেখা। এরপর আমি এখানে বলে দিই তিন রকমের দেখবে সাবজেক্ট হয়, একটা যেমন ম্যাথ, একটা সম্পূর্ণ আলাদা সাবজেক্ট, কোনো রকম কম্প্যারিজন কোনো রকম স্ট্র্যাটেজি কাজ করে না, তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকলে প্র্যাকটিস থাকলে তবেই ভাই হবে, তাছাড়া কোনো শর্টকাট লাগিয়ে পাস হবে কি বড় জোর ফার্স্ট ডিভিশনটুকু হবে, তার থেকে বেশি কিন্তু হবে না। অন্যদিকে আর একটা রকমের সাবজেক্ট থাকে যেমন ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, এগুলো কিন্তু তুমি পড়েও মেকআপ দিয়ে দিতে পারবে, কাভার করে দিতে পারবে। আর একটা সাবজেক্ট হচ্ছে সেটা হচ্ছে এই ভৌত বিজ্ঞানের মতো সাবজেক্ট, এটা পুরোপুরি সায়েন্সের সাবজেক্ট। ফিজিক্স পার্টে যদি কনসেপ্ট না ক্লিয়ার থাকে তুমি ম্যাথামেটিক্যাল নিউমেরিক্যাল করতে পারবে না, তোমার যদি ঠিকঠাক জানা না থাকে তুমি উত্তরটা লিখতে পারবে না। কারণ আজকের দিনে সরাসরি প্রশ্ন থেকে উত্তর আগের মতো সংজ্ঞা লেখো, এই সূত্রটি লেখো, এরকম প্রশ্ন কিন্তু আসছে না। আজকের দিনের প্রশ্নটা হচ্ছে যা চাই, মানে তোমাকে যাচাই করে নিচ্ছে। তো সেই জন্য ভৌত বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে কোনো রকম স্ট্র্যাটেজি ট্রিক্স কিন্তু কাজবে না, আমি প্রথমেই বলে দিচ্ছি। আর অঙ্কের ক্ষেত্রে ওই তো বললাম, হয়তো ট্রিপস ট্রিক্স লাগিয়ে কিছু উপপাদ্য সম্পাদ্য কমন লাগাবে, কিছু পাটিগণিত কমন লাগিয়ে হয়তো বড় জোর পাস থেকে ফার্স্ট ডিভিশনটুকু করবে, তাই তার থেকে বেশি কিন্তু এইরকম ট্রিক্স বা শর্টকাট লাগিয়ে অ্যাটলিস্ট হবে না, পরিশ্রম তোমাকে করতেই হবে। তো ভৌত বিজ্ঞানের বিষয়ের জন্য আমরা একটা সম্পূর্ণ দিন অ্যালট করেছি। এরপর কারোর দিন ধরো ছটায় শুরু হচ্ছে, কারোর দিন ধরো সাতটা থেকে শুরু হচ্ছে, তো তোমাদের যেরকম শিডিউল থাকবে, তোমাদের ডেজ যেরকমভাবে তোমরা নিজের মতো করে সাজাবে, সেই অনুযায়ী তোমরা টাইমের স্লট ভাগ করে নেবে। তোমরা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত টাইমের স্লট ভাগ করতে পারো, তারপর থেকে পাঁচ থেকে ছ মিনিট ব্রেক নেবে। এটাকে পোমোডোরো টেকনিক বলেও একটা রয়েছে, যেখানে তিরিশ মিনিট করে স্লট হয়, বাট সেটা অ্যাকচুয়ালি প্রোডাক্টিভ ওয়ার্কের জন্য হয়, স্টাডির জন্য এই মুহূর্তে ওরকম ছোটো ছোটো স্লট নিয়ে কিন্তু হবে না। মিনিমাম এক থেকে দেড় ঘন্টা কি দু ঘন্টা পর্যন্ত তোমরা কিন্তু স্লট রাখবে এবং দুটো স্লটের মধ্যে দশ থেকে পনেরো মিনিট একটু ব্রেক নিলে, একটু জল খেলে, একটু পাইচারি করে আসলে, মানে জাস্ট বারান্দা বা ফাঁকা জায়গা থাকলে একটু ঘুরে আসলে এটা তোমার ঠিকঠাক থাকবে। আবার নতুন করে একটা ফ্রেশ মাইন্ডে এসে আবার একটা নতুন জিনিস রাখবে। আবার কোনো ক্ষেত্রে ধরো ওই দু ঘন্টাটা তিন ঘন্টা পর্যন্ত রিভিশনে যেতে পারে, বাট সেক্ষেত্রেও কিন্তু আবার পুরো পাই টু পাই যে মেনে চলতে হবে সেটাও কিন্তু নেই, সেটা টপিক অনুযায়ী বিষয় অনুযায়ী কিন্তু সেটা কিন্তু চলতে থাকবে। তো আমরা তিরিশ তারিখটা পুরোপুরি ভৌত বিজ্ঞান পড়বো। হতে পারে তুমি এই দিনে শুধু ফিজিক্স আর জেনারেল পার্টটা পড়লে, মানে আমাদের পরিবেশের জন্য ভাবনা আর তারপর গ্যাসের আচরণ আর রাসায়নিক গণনা, ওইটা জেনারেল পার্ট, তারপর থেকে ফিজিক্স শুরু হচ্ছে, চলতড়িৎ আলো, এগুলো, তো এইগুলো করলে। তার পাশাপাশি আর একটা দিন আমরা ভৌত বিজ্ঞান পরে অ্যালট করবো চার তারিখে, সেটা আমরা পরে আসছি। এবার ভৌত বিজ্ঞান পড়ার বা রিভিশনের ব্যাপারটা আমি বলে দিচ্ছি। আমি প্রথমেই বললাম অন্যান্য সাবজেক্টের মতো কিন্তু ভৌত বিজ্ঞানটা নয়, তোমরা শুধুমাত্র পড়লে বা রিভিশন করলে একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নিলে সেইভাবে কিন্তু হবে না। ভৌত বিজ্ঞান বিষয় যখনই রিভিশন করবে অবশ্যই খাতা পেন নিয়ে পাশে রাখবে, সূত্রটা রিভিশন করছো সূত্রটা পাশে একবার বই না দেখে নিজের মতো করে একবার লিখে নিলে তোমার সব মনে আছে, তো রিভিশনের সময়ও তুমি একবার নিজের মতো করে লিখে নিলে, চার্লসের সূত্র, বয়েলের সূত্র, সমন্বয় সূত্রটা পড়ছো, নিজের মতো করে একবার ওখানেই প্র্যাকটিস করে নিলে, সব যে পাই টু পাই করতে হবে, ধর পরীক্ষার খাতাতেই যেটা করবে সেটা করতে হবে না, জাস্ট নিজের বোঝার জন্য নিজের প্রিপারেশানটা রিভিশনের জন্য একটা শর্টকাট মেথডে জাস্ট টুকটাক করে একটা করে নিলে। একইভাবে এটা জাস্ট আমি এক্সাম্পল দিলাম, বাকি সমস্ত অ্যাপ্রোচটাও কিন্তু থাকবে। একই ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে যখন পার্টে রিভিশন করবে, যৌগের সংকেতগুলো শুধু বই দেখে পড়ার পাশাপাশি একবার কিন্তু না দেখেও শর্টকাট করে লিখে নেবে। ধরো তুমি একটা বিক্রিয়া লিখছো, বিক্রিয়াটা পাশে সঙ্গে সঙ্গে খাতায় একবার রিভিশন করে নিলে, তাহলে কি হবে, তোমার চোখের সাথে খাতার সাথে একদম পুরোপুরি একটা রিভিশনের মতো ভালো কাজ করবে। এবং পরীক্ষার সময় ওই পার্ট থেকে শর্ট কোশ্চেন আসুক বা যাই আসুক, এখন তোমার হয়তো মনে হচ্ছে তো তুমি ভুলে গেছো, কিন্তু পরীক্ষার সময় তোমার মাইন্ডে ঠিক ক্লিক করে যাবে এবং তুমি কিন্তু ঠিক অ্যান্সার করতে রাখবে। তোমরা নিজেদের মতো করে পার্ট ভাগ করে নিও, কেউ কেমিস্ট্রি আগে করতে পারো, কেউ ফিজিক্স পার্ট আগে করতে পারো, বাট আমরা কিন্তু দুদিন স্লট রেখেছি, একদিন রেখেছি তিরিশ তারিখে, একদিন রেখেছি চার তারিখে। কারণ ভৌত বিজ্ঞানের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো ছুটি নেই এবং লাস্ট দিনের পরীক্ষা সবাই একটু উত্তেজনায় থাকে, একটু বেশি এক্সাইটেড থাকবে যে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, অনেক কিছু করব, বিরাট কিছু করব। তো শেষ দিনের পরীক্ষাটা সবাই একটু ঢিলেমি হয়ে যায়, আমি বলছি শোনো, তো সেজন্য অবশ্যই দু থেকে তিন দিন, আমি এটা দুদিন রেখেছি, তোমরা চাইলে নিজেদের মতো তিন দিনও অ্যাডজাস্ট করতে পারো। এই শেষ দশ দিনে দুদিন কিন্তু অবশ্যই ভৌত বিজ্ঞানকে দেবে। তারপরে আমাদের একত্রিশ তারিখে আমরা দিয়েছি ম্যাথকে। এই ম্যাথ একদিনেই তোমরা বলবে দাদা মোটা বাড়া বইটা একদিনে কি করে রিভিশন করবো? পুরোটা রিভিশন করার কোনো দরকার নেই। কোন জায়গাগুলো রিভিশন করবে, জাস্ট তোমাদের যেগুলো জানা পার্ট, ধরো রাশিবিজ্ঞানের কিছু অঙ্ক তোমরা দেখে নিলে, কিছু প্র্যাকটিস করে নিলে, আর উপপাদ্যটা একবার জাস্ট লিখে নিলে বা কোনো উপপাদ্য বা প্রয়োগ একবার জাস্ট চোখ বুলিয়ে নিলে, আর অধ্যায়ের শেষে যে আমাদের এমসিকিউগুলো থাকে কোষে দেখি দু নম্বরের প্রশ্নগুলো থাকলে ওখান থেকে যে আমাদের সাজেশানস দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণগুলো একবার লিখে লিখে প্র্যাকটিস করে নেবে।
অঙ্কের জন্য আমরা আপাতত একদিন অ্যালট করেছি, কারণ পরে আমরা পুরো তিন দিন পাবো এবং এই তিন দিন আমরা পুরোপুরি শুধুমাত্র অঙ্ককে দেবো। তো সেই জন্য আমরা আপাতত ম্যাথের জন্য একদিন অ্যালট করেছি। অনেকের অ্যাপ্রোচ থাকে তারা প্রত্যেক দিনই দেবে, কিছু না কিছু অঙ্ক প্র্যাকটিস করছে, বাট সেটা তাদের নিজস্ব স্ট্র্যাটেজি। আমি এটা বলবো, যখন যে সাবজেক্টটাকে দিচ্ছ তো ভাবো যে তোমার কালকে পরীক্ষা রয়েছে, তুমি আজ রিভিশন করতে বসেছো, তো সেই মেন্টালিটি নিয়ে সেই সাবজেক্টটা রিভিশন করো, বেস্ট রিভিশন কিন্তু ওটাই হবে। তারপরে আমরা একদিন জিওগ্রাফিকে দেবো, এক তারিখে আমরা দিয়েছি। তো এই দিন জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে তোমরা জানো যে ছবি আঁকতে পারলে ভালো নাম্বার পাওয়া যায়। তো বড় প্রশ্ন যেগুলো আসবে পাঁচ নম্বরে, জানো যে হিমবাহ বা নদীর সঞ্চয় কার্য বা যেটা আসবে বা জোয়ার ভাটা সৃষ্টির কারণ, তো ওগুলোর যে পার্টগুলো দেখার পাশাপাশি অবশ্যই নিজের একবার খাতা পেন নিয়ে বসে ছবিগুলো একবার রাফলি এঁকে নেবে। পুরো প্রশ্ন আমি উত্তর লিখতে বলছি না, কারণ তার জন্য তোমরা টেস্টের পরে একাধিকবার টেস্ট পেপার সলিউশন করেছো, পুরো মক টেস্ট দিয়েছো, পার্সিয়াল মক টেস্ট দিয়েছো, অনেক কিছু দিয়েছো। তো শেষ মুহূর্তে এসে আবার ওই তিন ঘন্টার পরীক্ষা দেওয়া বসা, সেটা আমার মনে হয় কোনো রকমই বুদ্ধিমানের কাজ নয়। এই সময় সময়টাকে বেস্ট ইউটিলাইজ করে শুধু রিভিশনে ফোকাস করতে হবে। পুরো বইটাকে একবার গো থ্রু করবে, কারণ পরে কিন্তু ইতিহাসের পরের দিনে ভূগোল পরীক্ষা রয়েছে, তো বেশি কিন্তু সময় পাবে না। তো পুরো বইটাকে একবার গো থ্রু করে নেবে, ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে, ভূগোল মোটামুটি কমনই আসবে, ভূগোলের এমন কোনো কঠিন প্রশ্ন হয় না। ম্যাপগুলো একটু ভালো করে দেখে নেবে, আর যে বড় প্রশ্নগুলো বললাম বা যেখানে ধরো ছবি আঁকার ব্যাপার রয়েছে, একবার রাফলি এঁকে এঁকে প্র্যাকটিস করে নেবে। তার পরবর্তী আমরা একদিন দিয়েছি ইতিহাসকে। ইতিহাসে আমাদের কিন্তু অবশ্যই একদিন এখানে ছুটি রয়েছে, আর যদিও সেটা রবিবারের জন্য ছুটি, মানে অফিসিয়ালি কোনো ছুটি নেই, বাট স্টিল ওটা অ্যাজ এ ছুটি কনসিডার করবে এবং একদিন কিন্তু তোমরা সময় পাবে। তাই এই সময় তোমাদের কাজ হবে, এই যে দু তারিখটা থাকবে, পুরো ইতিহাস বইটা প্রথম চ্যাপ্টার থেকে একদম শেষ চ্যাপ্টার পর্যন্ত খুঁটিয়ে একবার দেখে নেওয়া। বড় প্রশ্ন করছি বলে বা শর্ট প্রশ্ন করছি বা আমাকে দু নম্বরের প্রশ্ন লিখতে হবে এই মেন্টালিটি নিয়ে নয়, পুরো বইটা একবার গো থ্রু করে লাইন টু লাইন রিভিশন করবে। তোমরা প্রথম থেকে যে বইটা ফলো করেছো সেটাই করবে, কোনো বাড়তি কিছু করার দরকার নেই, বাড়তি কোনো স্ট্র্যাটেজি লাগানোর দরকার নেই। এবং যখন তোমার পুরো বইটা রিভিশন হয়ে যাবে, মোটামুটি ধরো সাত আট ঘন্টায় হয়ে গেল, কিন্তু বাকি দু তিন ঘন্টার মধ্যে তখন টেস্ট পেপারের এক নম্বর আর দু নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, মানে শর্ট প্রশ্ন আর দু নম্বরের প্রশ্নগুলো জাস্ট মুখে মুখে একবার করে নেবে। আমি যখন প্রথমবার তোমাদের স্ট্র্যাটেজি ভিডিও বানিয়েছিলাম সেখানেও একইভাবে বলেছি যে টেস্ট পেপারটাকে টেস্ট পেপারের মধ্যেই করবে, আলাদা করে খাতা করার কোনো দরকার নেই। এবং যখন রিভিশন করবে টেস্ট পেপারেই রিভিশন হয়ে যাবে, কারণ ওখানে এমসিকিউর উত্তর নিজে একবার দাগিয়ে নিয়েছো, এক নম্বরের কোশ্চেনের উত্তর ওখানেই একবার দুবার ছোটো ছোটো করে করে নিয়েছো, তো জাস্ট ওটা একবার রিভিশন করে নেবে, ব্যাস। ইতিহাসের জন্য এইটুকুই এনাফ। পরীক্ষার আগে আমাদের যেহেতু একদিন ছুটি আছে, সেদিন আমরা কিছু এক্সট্রা করবো, পারলে একটা দুটো বড় কোশ্চেন লিখে নেবো হাত বসটা, যাতে তার পরের দিনে কিন্তু আমাদের চব্বিশ পাতা পঁচিশ পাতা লিখতে হবে। তো ওই আগের দিনে কিন্তু আমরা ইতিহাসের একটা দুটো বড় প্রশ্ন লিখে যাব, যাতে আমাদের হাতটা পরীক্ষার হলে ভালো চলে। তো এইটা হচ্ছে আমাদের ইতিহাসের স্ট্র্যাটেজি থাকছে। তারপরে আমরা এই যে দু তারিখ আর তিন তারিখ, এটা কিন্তু শুধু রিভিশন নয়, এখান থেকে তোমাদেরকে সময় বের করে একদিন কিন্তু অ্যাডমিট আনতে যেতে হবে।
এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এটাও কিন্তু আমাদের যে খেলা রয়েছে এই খেলার নিয়মের মধ্যে একটা পড়ছে, কারণ ওটা তোমার হল টিকিট, ওটা না থাকলে তুমি পরীক্ষায় বসতেও পারবে না। তো অনেক ক্ষেত্রে গার্জেনরা স্কুলে গিয়ে নিয়ে আসতে পারে, বাট ম্যাক্সিমাম জনের ক্ষেত্রে ছাত্র বা ছাত্রীকেই যেতে হবে। একদিন দু থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা পর্যন্ত তোমাদের ওয়েস্ট হবে না, বাট যেতে তো তোমাকে হবে, তোমাকে স্কুলে গিয়ে আনতে হবে, লাইন দেওয়া রয়েছে, কিছু ফর্মালিটিস রয়েছে, চেক রয়েছে, সেই চেক লিস্টে সাইন করা রয়েছে যে সব ঠিকঠাক রয়েছে কিনা। তো এই অ্যাডমিটের জন্য তোমাকে কিন্তু তিন থেকে চার ঘন্টা একদিন বের করতে হবে। তো সেটা সেই অ্যাকর্ডিং প্ল্যান করবে। দু তারিখে তোমাদের স্কুলে দেয় তাহলে সেটা দু তারিখে চলে যাবে, যদি তিন তারিখে স্কুলে দেয় তাহলে এটা তিন তারিখে চলে যাবে। অ্যাডমিট পাওয়ার পরে অবশ্যই ঠান্ডা মাথায় সব কিছু চেক করে নেবে। যদি কোনো সমস্যা থাকে আমাকে পার্সোনালি বলতে পারো, আমি গাইড করে দেবো যে, বা তোমাদের স্কুলের স্যাররাও তোমাদের গাইড করে দেবেন যে কী করতে হবে। জাস্ট একটা অ্যাপ্লিকেশান রিটার্ন দিয়ে যে যদি কারেকশানের কিছু থাকে সেটা ওরা কারেকশান করে দেবে। তো অ্যাডমিটের উপর আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, এখন থেকে চিন্তা করার কিছু নেই। তবু এইটা মাথায় রাখবে যে একদিন কিন্তু তোমাদের তিন থেকে চার ঘন্টা কিন্তু নষ্ট হবে, তো সেই অ্যাকর্ডিং কিন্তু সেই দিনের প্ল্যানটা থাকবে। এবার লাইফ সায়েন্স আমরা তিন তারিখে রেখেছি। লাইফ সায়েন্সে কী কী করে যাবে, সবার প্রথমে একবার রাফলি ডায়াগ্রামগুলো এঁকে নেবে, যেমন যারো চোখ পড়বে বা আমাদের যে সরল প্রতিবর্ত চাপ আছে একবার রাফলি এঁকে নেবে। ধরো পরীক্ষার খাতায় আসলে যেরকম আঁকতে, জাস্ট একবার রাফলি বসে এঁকে নেবে। পুরো প্রশ্ন সেট কোনো নতুনভাবে করতে যাওয়ার কোনো দরকার নেই, পারলে একটা দুটো বড় প্রশ্ন লিখে একটু হাত বস করে নেবে এবং ওভারঅল পুরো বইটাকে একবার খুঁটিয়ে পড়বে। পুরো বইটাকে একদম ধরো প্রথম থেকে যেটা শুরু হচ্ছে একদম প্রথম থেকে শুরু করে শেষ চ্যাপ্টার পর্যন্ত একবার খুঁটিয়ে পড়ে নেবে। জাস্ট শর্ট প্রশ্ন আসুক, বড় প্রশ্ন আসুক, যাই আসুক তুমি যাতে করতে পারো। মোটামুটি বইটা পড়া থাকলে যাই প্রশ্ন আসুক করে নিতে পারবে। তো এই চলে গেল আমাদের লাইফ সায়েন্সের স্ট্র্যাটেজি। তুমি বলেছি আমরা ভৌত বিজ্ঞানকে দুদিন দেবো পুরো। একইভাবে এখানে যেই বিষয়গুলো বাকি রয়ে গেছিলো পুরো হয়নি সেগুলো কিন্তু এখানে কমপ্লিট হবে। এবং এইটাই ভেবে রাখবে, এই যে চার তারিখ তুমি পাচ্ছ এটাই কিন্তু তুমি ভৌত বিজ্ঞান শেষবারের মতো পড়তে পারবে, কারণ তারপরে কিন্তু তুমি আর টাইম বের করতে পারবে না খুব একটা ভৌত বিজ্ঞান পড়ার, কারণ তোমার এখনও দুটো বড় বড় ল্যাঙ্গুয়েজ গ্রুপ রয়ে গেছে, সেটা হচ্ছে ইংরেজি আর বাংলা, সেগুলো আমাদের করতে হবে শেষ মুহূর্তে। এই দিনে যে চার তারিখ বা কেউ ধরো পাঁচ তারিখে করছো, পাঁচ তারিখ পর্যন্ত তোমরা এটা নিয়ে যেতে পারো প্ল্যানটা। তো এই দিনে কিন্তু অবশ্যই ভৌত বিজ্ঞানটা শেষবারের মতো খুব গুরুত্বপূর্ণ সহকারে রিভিশন মেরে নেবে। এবং রিভিশন মারারও আমি বারবার বলছি খাতায় লিখে লিখে রিভিশন মারবে, সূত্র বা ফর্মুলা বা রিয়াকশান, কোনো ক্ষেত্রে কোনো টিকা লিখছো, ধরো দিনে চার স্পিরিট লিখছো তো ওইটা ঠিকঠাক করে লিখে নিলে, অ্যামোনিয়া শিল্প উৎপাদন করছো তো ওইটা একটু ঠিকঠাক করে লিখে নিলে, জাস্ট দু তিন লাইন শর্টে শর্টে লিখে নিলে আর রিয়াকশানটা লিখে নিলে, তো এইভাবে কিন্তু ভৌত বিজ্ঞানের অ্যাপ্রোচটা থাকবে। এবং পাঁচ তারিখ থেকে যে আমাদের ন তারিখ, এগুলো শুধু আমরা এরপর বাংলা আর ইংরেজি দেবো। বারবার বলছি প্রথম দুটো পরীক্ষা রয়েছে বাংলা ইংরেজি, এই দুটো খুব খুব ইম্পর্টেন্ট। বাংলা সব খুবইভাবে খুব সহজ, এই তো লিখে নেবো, সারা বছর আমরা লিখে এসেছি পড়ে এসেছি, বাট এটা কিন্তু নয়। প্রথম দিনের পরীক্ষাটা যদি কোনো কারণে তোমাদের খারাপ হয়ে যায় না, তোমাদের এমনি আরও মেন্টালি তোমরা ডিপ্রেসড হয়ে যাবে। বাকি পরীক্ষাগুলো ভালো প্রিপারেশান থাকলেও তোমরা কিন্তু আরও মানসিকভাবে ভেঙে পড়বে। তাই প্রথম দিনের পরীক্ষা এবং ইংরেজি আমরা পরীক্ষাটাকে বলি খুব ভাইটাল, নেক্সট পরীক্ষাগুলোর ওপরও এদের ইম্প্যাক্ট পড়ে। তুমি ধরো পরীক্ষা খারাপ হয়ে গেল কোনো কারণে, তুমি বাড়িতে এসে কিন্তু ওইটা নিয়ে চিন্তায় থাকবে, তার পরের দিনের জন্য পড়তে বসতে পারবে না। তো এরকম যাতে ট্রমাটা না হয় ওই জন্য আমরা শেষ দিনে, শেষ যে দিনগুলো সেগুলো শুধু বাংলা এবং ইংরেজি পড়বো, যাতে আমাদের বাংলা এবং ইংরেজি, বাংলাটা প্রথম দিনের পরীক্ষা অনেক ব্যাপার রয়েছে, আগে যেতে হবে, সময় পাবে না, লিখতে হবে অনেক, সেজন্যই আমরা একটু বেশি সময় ধরে বাংলাটাকে পড়বো এবং তার আগে পাঁচ তারিখ এবং ছ তারিখ ডেডিকেটেডলি শুধু ইংরেজিটাকে দেবো। তো পাঁচ তারিখ আর ছ তারিখ আমাদের ইংরেজির কি স্ট্র্যাটেজি থাকবে? সবার প্রথমে আমরা সিন জানো, এবছর দি ক্যাট থেকে সিন আসতেই চলেছে, যদি খুব লাক একটু খারাপ হয় ঘোরে তখন থেকে দেখবে যে বাবুরা থেকে এসেছে, আদারওয়াইজ দি ক্যাট থেকেই কিন্তু আসবে ধরে নাও। আজ একইভাবে সিন কবিতার ক্ষেত্রে স্নেল আসছে, তো স্নেলের একদম লাইন টু লাইন ধরে মানেগুলো পড়ে নেয়। একইভাবে ওর যে ব্যাকআপ বা অল্টারনেটিভ রয়েছে সেটাও একবার পড়ে নেবে। দ্য ক্যাটটাকে একদম ধরে ধরে একবার পড়ে নেবে, একদম পাই টু পাই লাইন ধরে ধরে ভাবো যে ওইটাই তোমার সিন এসেছে, তোমার সারা বছর পড়া আছে, তাও শেষবারের মতো খুঁটিয়ে খুঁটিয়ে লাইন লাইন ধরে ধরে পড়ে নেবে। সবার প্রথম কাজ হবে সিনটাকে রিভিশন করা। তারপরে আছে গ্রামার। এরপর গ্রামার আমি আবারও বলেছি, সেই ইংরেজির ক্ষেত্রেও একই অ্যাপ্রোচ, টেস্ট পেপারে গ্রামার করেছো, ফ্রেজাল ভার্ব করেছো, সেগুলোকে একটু রিভিশন করে নেবে, নতুন করে করার কোনো কিছু দরকার নেই। তারপর আসছে রাইটিং। রাইটিংয়ের কিছু টেকনিক বা নোটস আমরা শেয়ার করেছিলাম, যারা আমাদের প্রিমিয়াম সাজেশনস কিনেছো সেখানে অনেক কিছু দেওয়া রয়েছে, সেগুলোকে রিভিশন করে নেবে। কেউ যদি কিনে নাও থাকো, নিজের স্যার তো ইংরেজি দিয়েইছেন কিছু না কিছু, সেই রাইটিংগুলোকে একবার দেখে নেবে, প্র্যাকটিস করে নেবে। এডিটোরিয়াল লেটার ফরম্যাট একবার প্র্যাকটিস করে নিলে, একটা স্টোরি মনের মতো করে একটু লিখে নিলে, সবগুলো লিখতে হবে না, ধরো চার পাঁচটা ইম্পর্টেন্ট দেওয়া রয়েছে, তো তুমি জাস্ট ফরম্যাটটাই ফোকাস করবে। তুমি ভাববে যে পরের দিন আমাকে এটাই পরীক্ষার হলে লিখতে হবে, তাহলে আমি কীরকম করে লিখবো, আমার বেস্ট অ্যাপ্রোচটা কী থাকবে, তো সেইটা সেইভাবে একবার লিখে প্র্যাকটিস করে নেবে। তো একইভাবে এটা ইংরেজি রাইটিং এবং গ্রামার, এইভাবে ইংরেজি এই দুদিন কিন্তু খুব ইম্পর্টেন্ট এইটা দেবে। তার কারণ তারপরে আমরা ইংরেজি মতো গুরুত্বপূর্ণ বিষয় কোনো ছুটি পাবো না। বাংলা পরীক্ষা দিয়ে আসবে, ক্লান্ত হয়ে যাবে, একটু ন্যাপ নেবে, দু থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা সেদিন পাবে, পরের দিন সকালে উঠেই পরীক্ষা দিতে যেতে হবে, ইংরেজিতে কিচ্ছু সময় পাবে না। একইভাবে এটা অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রেও খাটবে। সেজন্য আমরা আগে থেকে বলছি এই প্ল্যানটা সাজানোর পুরো একদম মাকসাদ যেটা বলে, তো সেই মাকসাদ হচ্ছে অ্যাজ পার রুটিন আমাদের রিভিশন অ্যাপ্রোচটা থাকবে। তো এই দুদিন অবশ্যই ইংরেজিকে অ্যালট করবে। সাত তারিখেও কিছুটা ইংরেজির হাফ নিয়ে যেতে পারো, মানে ফার্স্ট হাফ সেকেন্ড হাফ থেকে ধরো বাংলা শুরু করলে, এবং তোমার কীরকম প্রিপারেশন হয়েছে সেই অনুযায়ী। তো আমি সাত আট নয়, আমি তিন দিনই আমি বাংলার অ্যাপ্রোচ রেখেছি। যেমন প্রথমে আমার কাজ হবে কবিতাগুলোকে ভালো করে পড়ে নেওয়া, আমার পড়া রয়েছে তাও আমি শেষবারের মতো ভালো করে পড়ে নেব, মানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নেবো, লাইনগুলোর মানে বুঝে নেব। একইভাবে প্রবন্ধটা আমি খুব ভালো করে পড়বো, হারিয়ে যাওয়া কালিকলম যেটা রয়েছে, নাটক সিরাজউদ্দৌলাটা আমি একবার খুব ভালো করে পড়ে নেব, যাতে লাইনগুলো যদি প্রশ্ন একটু আউট অফ the box আছে আমি যাতে লাইনগুলো ধরতে পারি। তার পাশাপাশি কবিতাগুলো পড়া থাকলে কি হবে, আমি যখন উত্তর লিখবো সেখানে কবিতার লাইন দিয়ে লিখে আরও বেটার লিখতে পারবো বা প্রশ্ন ধরতে পারবো।
সারা বছর পড়া রয়েছে, টেস্টের পরেও অনেকবার পড়েছো, তবুও শেষবারের মতো খুব ভালো করে এগুলো একবার শর্ট পড়ে নেবে। তারপরে কি থাকবে অ্যাপ্রোচ, সংলাপ, প্রতিবেদন আর যে রচনা আমাদের রয়েছে প্রবন্ধ রচনা, এগুলো তোমাদের যে নোট রয়েছে বা তোমরা লিখেছো সেগুলো দেখে নেবে। আমাদের যে মক টেস্টের প্রশ্ন ছিল EduTips অ্যাপে, সেগুলো খুব ভালো করে করে যাবে, রচনা ওর বাইরে আসার চান্স নেই বললেই চলে। টপ রচনাগুলোকে আমরা ধরেছি, তাও একটা দুটো এলে তোমরা করে নিতে পারবে, খুব একটা অসুবিধা হবে না। রয়েছে সেগুলো দেখলে, নোট যদি না থাকে সহায়িকা বই রয়েছে সেখানে গুরুত্বপূর্ণ দাগ নিয়ে রেখেছো, গণিত দাগ নিয়ে রেখেছো, অন্যান্য গল্পগুলোর প্রশ্নগুলো দাগ রেখেছো, আমাদের সাজেশান দিয়েছি বা অন্য কোনো স্যারের সাজেশান নোট করেছো, সেগুলোকে কিন্তু শেষবারের মতো রিভিশন করা, পড়ে তো সবই নিয়েছো, রিভিশন করাতে আমি বারবার কিন্তু ফোকাস করছি। এখানে আমাদের ন তারিখে একটা গুরুত্বপূর্ণ কাজ থাকবে, সেটা হচ্ছে ব্যাগ রেডি করা। কোনোদিনও এটা করতে যাবে না যে আমরা দশ তারিখে পরীক্ষা, দশ তারিখে সকালে উঠে আমি ব্যাগ রেডি করে পরীক্ষা দিতে যাব। এই ন তারিখে যেন তোমার ব্যাগ রেডি করা থাকে। ব্যাগের মধ্যে কি কি রাখবে আমি আগেই বলে দিয়েছি, কিভাবে দু সেট পেন, রুমাল, জলের বোতল, জ্যামিতি বাক্স আগে থেকে যদি কেনা না থাকে, ভালো ইনস্ট্রুমেন্ট একদম প্রপারলি ওই দিনেই কিনে রাখবে। একদম ন তারিখে ঠিকঠাক করে কিনে রেখে, এটা কিন্তু ফার্স্ট হাফের মধ্যেই সকালের দিকে হয়ে যাবে। যাদের ধরো বাড়ির কাছে দোকান নেই, তো তাদেরকে কিন্তু সাইকেলে করে নিয়েও কিন্তু যেয়ে কিনে আনতে হবে। তো এই জন্য আমি ন তারিখে এটা রেখেছি। ন তারিখে একদম ব্যাগ প্রপারলি রেডি রাখবে, যাতে এই দিন দশ তারিখে শুধু খেলতে যাবে, ওই দিন কিট গুছিয়ে রাখলে সেদিনে গিয়ে শুধু সেঞ্চুরি মারাটা বাকি থাকবে, ঠিক আছে। এরপরে এই যে অ্যাডমিট কার্ড তোমরা পেয়েছো, অনেকে অ্যাডমিট কার্ড পেয়ে দেখবে ল্যামিনেশন করিয়ে নেয়, এটা ভালো, যদি টাকা থাকে কুড়ি তিরিশ টাকা হয়তো নেয়, বাট তোমরা এটা ল্যামিনেশন করিয়ে নিতে পারো, তাহলে আর হয়তো জল টলে ভেজার ব্যাপারটা থাকবে না। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন বোথ তিন থেকে চার কপি করে কিন্তু জেরক্স করে নেবে, হয়তো দশ কুড়ি টাকা খরচ হবে, বাট এই নিজের ঘরে দু কপি তিন কপি করে রেখে দেবে, মাকে দিয়ে দেবে বা বাবাকে দিয়ে দেবে যে বাবা তুমি এটা রেখে দাও বা তোমার কাছে রেখে দাও। বাকি তোমার কাছে অরিজিনাল এবং জেরক্স দুটোই থাকবে। জেরক্সগুলো ব্যাগের খোপে রাখবে, আর অরিজিনালগুলো তোমাকে ব্যাগ যেটা রয়েছে ধরো এক্সাম বোর্ড সেখানেই স্টেপল করে নেবে, মানে এঁটে নেবে। বা এখন ধরো একটা প্লাস্টিক যে যে ট্রান্সপারেন্ট ফাইলগুলো পাওয়া যায় পাঁচ টাকা দশ টাকা করে দাম, ওটাও একটা নিয়ে নিতে পারো। ট্রান্সপারেন্ট হলে সব জায়গায় অ্যালাউ রয়েছে, ওর মধ্যে কুড়িয়ে নিতে পারো, তাহলে ভেজা বা নোংরা হওয়ার ব্যাপারটা থাকবে না। আর ল্যামিনেশন করিয়ে নিতে পারলে তো অনেক ভালো হয়, বাট তোমাদের যেমন টাকা থাকবে সেরকম করবে। এই ন তারিখে যেন ব্যাগ সম্পূর্ণ রেডি থাকে, ব্যাগের মধ্যে কি কি নেবে না নেবে সব যেন এই ন তারিখের মধ্যে রেডি হয়ে থাকে। দশ তারিখে আমরা গিয়ে শুধু খেলবো। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের সারা জীবন কাজে লাগবে এবং মনে থাকবে। এরকম details in details strategy as per your routine, মানে কাস্টমাইজ পার্সোনালাইজ রুটিন বানিয়েছি, যেভাবে রিভিশন স্ট্র্যাটেজিটা রাখবে যাতে তোমাদের শেষ মুহূর্তের কনফিডেন্সও বাড়ে এবং সম্পূর্ণ সিলেবাসটাকে তোমরা রিভিশন করতে পারো। তোমাদের যদি এখনও কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করো, আমি রয়েছি তোমাদের জন্য। প্লাস তোমাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলেছি, স্ক্রিনে হয়তো তোমরা এখন দেখতে পাচ্ছ, সেখানে অবশ্যই জয়েন করে যেও। পরীক্ষা চলাকালীন কোনো আপডেট বা তোমাদের কাছে যদি কোনো মেসেজ পৌঁছানোর হয় বা কোনো ভয়েস মেসেজও আমি তোমাদের গ্রুপের মাধ্যমে পৌঁছে দেবো, যাতে তোমরা জিনিসপত্রগুলো জানতে পারো এবং তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। কোনো সমস্যা থাকলে আমাকে একটু আধটু কলও করে নিতে পারো, সবসময় ব্যস্ত থাকি, বাট স্টিল আমি চেষ্টা করবো তোমাদের হেল্প করার।
আর EduTips অ্যাপে শেষ মুহূর্তে সমস্ত কিছু স্টাডি রিসোর্সেস, স্টাডি প্ল্যান সব কিছু অ্যাভেলেবেল রয়েছে EduTips অ্যাপে। যারা ইনস্টল করে প্র্যাকটিস এখনও করোনি, আমি আর কিছু বলতে চাই না, নিজেরা বুঝে নাও। আমি আরও নেক্সট তিন চারটে ভিডিও আনছি। একটা হচ্ছে প্রথম পনেরো মিনিটের স্ট্র্যাটেজি, একটা পরীক্ষার হলে কী কী মিস্টেক করবে না, আর একটা পরীক্ষার হলে কী কী করবে। মানে এই তিন চারটে ভিডিও তোমরা নেক্সট তিন চার দিনেই পেয়ে যাবে। এখানে যে আমরা এই এক ঘন্টার অ্যালোটেড রেখেছি, সেগুলো তোমরা ওই ভিডিওগুলো গ্রুপের মাধ্যমেই জানতে পারবে। ইউটিউবের নোটিফিকেশান এই মুহূর্তে অন রাখার দরকার নেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশানটা অন রেখো, ইউটিউবের নোটিফিকেশানটা অফ রাখবে, যাতে আরও অন্যান্য চ্যানেল থেকে যা নোটিফিকেশান যায় আমারটা না যায়। আমি চাইবো এই মুহূর্তে ডিস্ট্রাক্ট না হওয়ার, কারণ একটা ভিডিও দেখতে আসবে আরও পাঁচটা ভিডিও দেখে নিয়ে টাইম ওয়েস্ট করে যাবে। আর যদি ইনস্টাগ্রাম ফেসবুক চালাও, আনইনস্টল করে দাও, কোনো দরকার নেই এই দশ পনেরো দিনে। তোমাদের জন্য সবসময় আমি রয়েছি, আমাদের EduTips রয়েছে, টিম রয়েছে, তোমরাও একটু পাশে থেকো, সাপোর্ট করো। এই দশ দিন তোমাদের জীবনের সবথেকে বড় বোর্ড পরীক্ষায় তোমরা বসতে যাবে, সেখান থেকে যদি এই দশ মিনিট পনেরো মিনিট আমাকে দিচ্ছ, আর কিছু বলার নেই, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। অল the best সবাইকে, সবাই ভালো থেকো, একসাথে আমরা জিতবো।